উন্নয়নে বৈষম্যমূলক আচরণের অভিযোগ এনে শিলিগুড়ি পৌর নিগমের বোর্ড মিটিং থেকে ওয়াকআউট করল বামেরা। তাদের অভিযোগ, তৃণমূল পরিচালিত পৌর বোর্ড উন্নয়নে বৈষম্য করছে। মেয়র যখন মেয়র পরিষদের বৈঠকের সিদ্ধান্ত পাঠ করছিলেন, তখন সভাকক্ষ ত্যাগ করেন বামেরা। সিপিএম এর পরিষদীয় দলনেতা মুন্সি নুরুল ইসলাম জানিয়েছেন, শিলিগুড়ি পৌর নিগমের থ্রেট কালচার চলছে।
প্রথম কথা হচ্ছে ওয়াকআউট করলাম বৈষম্যের বিরুদ্ধে। মেয়র তো অনেক কথা বলেন, ভালো ভালো কথা বলেন, আর উনি যা করেন যা বলেন তার উল্টোটা। উনি প্রথম বোর্ড মিটিংয়ে বলেছিলেন কোনো বৈষম্য হবে না। আজকে একদম দেখিয়ে দিচ্ছে, মানে ওনার দলের হলে তাহলে তাকে দেড় কোটি দু কোটি টাকা দিয়েছেন, আর বিরোধী হলে তার কুড়ি লক্ষ চব্বিশ লক্ষ এরকম। তাহলে দু কোটি আর চব্বিশ লক্ষ, আর ডেভেলপমেন্ট তো নিড বেস হতে হবে। উনি তো তেলা মাথায় তেল দিয়েছেন, আমি জানি না উনি শিলিগুড়ি থেকে ভোটে দাঁড়াবেন কিনা।
বিরোধী দলনেতা অমিত জৈন বলেন, এই বোর্ডের কাজের সঙ্গে কথার কোনো মিল নেই।
হচ্ছে যে আজকে তো অনেক রকম কথা হলো, অনেক কিছু অ্যাপ্রুভাল হয়, কিন্তু সেগুলো বাস্তবায়িত করতে অনেক অসুবিধা আমরা দেখছি। যেমন কাউন্সিলর লেড ফান্ড নিয়ে আজকে তিন মাস পার হয়ে গেছে, সামান্য একটা সাইনের কারণে কিন্তু জিনিসগুলো আটকায় আছে। সেটা নিয়ে কিন্তু আমরা আজকে বোর্ড সভায় কিন্তু দৃষ্টি আকর্ষণ করলাম। তারপরে আমরা বললাম যেগুলা পিডাব্লিউডি ওয়ার্কস সেগুলো অনেক কিছু অ্যাপ্রুভাল দেখলাম, কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন বোরো ফান্ডেও কাজও কিন্তু কন্ট্রাক্টররা করতে চাচ্ছে না। আগে বলা হয়েছিল বালি পাথরের সমস্যা, এখন দেখা যাচ্ছে বালু পাথরে মানুষ মাননীয় মেয়র সাহেব প্রতিশ্রুতি দিয়েছেন এই বছর সমস্ত কাজ কমপ্লিট হবে, কিন্তু সংশয় দাঁড়াচ্ছে। এই বিষয় নিয়ে কিন্তু আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। মাননীয় মেয়রকে বললাম আপনি প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দেন, তিনি বলেছেন এই বছরের ভিতরে আমরা সমস্ত কিছু কমপ্লিট।
বামেদের আনা অভিযোগ সঠিক নয় বলে মেয়র গৌতম দেব জানিয়েছেন।
দেখিয়ে দিয়েছি দীপ্তর ওখানে কত টাকা ওরা কাজ করেছে ওদের সময় আর আমাদের সময়। রথখোলায় বাজারটা হচ্ছে মাছের বাজার, সেটা তো দীপ্তর ওয়ার্ডে হচ্ছে। আজকে বাইশ আর ছত্রিশ বারে বারে বলেছে বিশটা তৈরি করো, প্রায় আটাত্তর লক্ষ না কত এনবিডিতে দিলাম, এখন বলছে আমাদের লোকরা ওইদিকে যায় না, ছত্রিশের লোকরা এদিকে যায়। এরকম একটা কোনো ব্যাপার, একটা কানেক্টিং ব্রিজ, সেটা আসা যাওয়া হয়, তো সেই ব্রিজটা তৈরি করে দিলাম। ওদের ইন্টারনাল রোড ছিল, সেই রোড যেগুলো ডিমান্ড ছিল সেগুলো করে দিচ্ছি। ওদের এই অরবিন্দপল্লী মেন রোড, সেটা আমরা আসার পরে করলাম, অত ভালো করে রোডটা। ওর ওখানে যদি কাজ বেশি পেন্ডিং না থাকে তাহলে কিভাবে করবো আজকে?